আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার সাদ ইবনে মুআজ, তার ইন্তেকাল হয়ে গেছে। নবীজির সাথে আমরা সবাই তার বাড়িতে গেলাম। ফালাম্মা সাল্লা আলাই, আল্লাহর রাসূল নিজে এই সাহাবীর জানাজার ইমামতি করলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাহাবীর জানাজার ইমামতি করছেন। ওয়া উদিআ ফি কবরি, আল্লাহর রাসূল নিজে তার লাশটা কবরে রাখলেন। ওয়া সুব্বিয়া আলাইহি, তার কবর সমাপ্ত করার পর কবরের উপরের মাটিগুলো সমান করে দেওয়া হলো। কবর সমাপ্ত হয়ে গেছে, জানাজা সমাপ্ত, কাফন সমাপ্ত, দাফনও সমাপ্ত। হযরত জাবের বলেন, আমরা তাকায় দেখি আল্লাহ রসুল হঠাৎ করে জোরে জোরে বলতে লাগলেন, সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি জোরে জোরে বলতে লাগলেন সুবহানাল্লাহ। বলেন বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি কবরের সামনে দাঁড়ায় জোরে জোরে এই শব্দ বলতে লাগলেন। সুম্মা কাব্বারা, অতঃপর নবীজি জোরে জোরে আল্লাহু আকবার বলতে লাগলেন। সাহাবীরা বলেন ফাসাব্বাহনা তাবিলা, আল্লাহর রাসূল যেহেতু সুবহানাল্লাহ বললেন, আমরাও জোরে জোরে সুবহানাল্লাহ বলতে লাগলাম। রাসূল যেহেতু আল্লাহু আকবার বললেন, আমরাও জোরে জোরে আল্লাহু আকবার বলতে লাগলাম। ফাকিলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, লিমা সাব্বাহতা, কখনো তো আপনাকে দেখি নাই কোনো কবরের পাশে দাঁড়ায় সুবহানাল্লাহ বলতে জোরে, কখনো দেখি নাই আল্লাহু আকবার বলতে জোরে, কেন আজকে আপনি এই আমলটা করলেন? আল্লাহর রাসূল বলে, সাহাবারা রে, লাকাদ তাদায়াকা আলা হাদাল আবদিস সালিহ কবর, আমার এই সাহাবীকে যখন কবরস্থ করা হলো, জিবরিল এসে আমাকে বলে দিয়েছে, আল্লাহর নবী গো, তাড়াতাড়ি তার জন্য তাসবিহ পড়তে থাকেন, তার কবরের দুই পাশের মাটি তারে চাপ দেওয়ার জন্য অগ্রসর হচ্ছে। আমার উম্মত কবরে মাটির চাপা খাবে, এটা আমি রাসূল বরদাস্ত করতে পারি না, এই জন্য আমি জোরে জোরে আল্লাহর তাসবিহ পড়তে লাগলাম। আমার তাসবির বরকতে হাত্তা ফাররাজাহুল্লাহু আন, আল্লাহ আমার সাহাবীর কবরটাকে আবার প্রশস্ত করে দিয়েছে, প্রশস্ত করে দিয়েছে। এই যে সাহাবীকেও কবর ধরতে আসছে। আরে কোন সাহাবী চিনেন ওনাকে? সাদ ইবনে মুআজকে চিনেন? উনি এমন একজন সাহাবী, নাসাই শরীফের 2055 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, এই সাদ ইবনে মুআজ যেদিন ইন্তেকাল করেছিল, জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাদাল আব্দুস সালেহ আল্লাযী তাহাররাকা লাহুল আরশ, তার মৃত্যুতে আল্লাহর আরশটা কেঁপে উঠছে। এত বড় একজন সাহাবী তিনি। শুধু তার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠে নাই, ওয়া শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, ওগো আল্লাহর নবী, আপনার এই সাহাবী সাদ এতটাই দামি মানুষ, যার জানাজায় 70,000 ফেরেশতা আকাশ থেকে চলে আসছে।
কি ভাই, সাহাবীর দাম কত, ওনার দামটা কত? উনি এত বড় দামি সাহাবী। আল্লামা শামসুদ্দিন আবুল খায়ের মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবী তার বিখ্যাত কিতাব আত-তুহফাতুল লতীফা ফি তারিখিল মাদিনাতিশ শরীফা, ওই কিতাবের মধ্যে লেখেন, ওনার লাশ নিয়ে সাহাবারা খাটিয়া বহন করে করে হাঁটতেছে। ওনার লাশ নিয়ে সাহাবারা হাঁটে। তো যারা খাটিয়াটা বহন করে এরা একজন আরেকজনকে বলে, কিরে, এই সাহাবীর লাশটা এত হালকা কেন? হ্যাঁ, যুবক বয়সে মারা গেছে, নওজোয়ান সর্দার সাহাবী, লাশটা এত হালকা কেন রে? অথচ মানুষ মৃত্যুবরণ করলে লাশ ভারী হয়ে যায়, মাফাসিলগুলো ছেড়ে দে, তার খাটিয়া তো হালকা কেন? নবীজি পিছন থেকে মুসকি মুসকি হাসে। আল্লাহর রসুল বলে, লাশ হালকা হবে না কেন? ইন্নাল মালাইকাতা হামালাতহু, যদিও লাশের খাটিয়া বাহ্যিকভাবে তোমাদের কাঁধে, জিবরিল আমাকে বলে দিয়েছে শত শত ফেরেশতা তার খাটিয়া নিয়ে হাঁটতেছে। এমন একজন সাহাবী। এবার লাশ নিয়ে উনি মৃত্যুবরণ করার পর ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আ'লামিন নুবালার মধ্যে লেখেন, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু মিম্মান হাফারা লিসাদিন কবরাহু বিল বাকি। এই সাহাবীর মৃত্যুর পরে উনার কবর জান্নাতুল বাকিতে খনন করার জন্য যারা গিয়েছিল তাদের একজন ছিলাম আমি আবু সাঈদ খুদরি। আল্লাহর কসম, ওয়া কানা ইয়াফুহু আলাইনাল মিসকু কুল্লামা হাফারনা, তার কবর খনন করতে সময় যতটা কোদালের আঘাত করতাম তখনই তার কবর থেকে জান্নাতের মেশকে আম্বরের সুঘ্রাণ পাইতাম। কি ভাই, এত দামি সাহাবী, উনার লাশ কবরে রাখার পরে কবর চলে আসে ধরার জন্য, ব্যাপারটা কোথায়? তবে হ্যাঁ, কোরআনওয়ালাকেও যে কবর ধরতে আসে, জিবরিল তো খিলকাতান, যা দেখে তা বলে, কিন্তু কেন কবর ধরতে আসছিল, কেন কোরআনওয়ালাদেরকে কবর ধরতে আসবে, এটার একটা সুন্দর ব্যাখ্যা আছে। সুবহানাল্লাহ বলেন, বলেন জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা মুহাম্মদ ইবনু আহমদ সালিম ইবনু সুলাইমান আস-সাফারিনি আল হাম্বলি তার বিখ্যাত কিতাব আল বুহুরুজ যাখিরা ফি উলুমিল আখিরা, ওই কিতাবের মধ্যে তিনি লেখেন, তিনি লিখতেছেন যে শোনো, সাহাবীকে কবর যে চাপ দিতে আসছিল, আসলে কবর চাপ দিতে আসে নাই। কেন আসছিল জানো? বলে কেন? ইলতিকাউ জানিবাই আলা জাসাদিল মাইয়িত, কিয়ামত পর্যন্ত প্রত্যেক কোরআনওয়ালাকে কবরে রাখার পরে কবর দুই দিক থেকে আসবে, তবে চাপ দেওয়ার জন্য আসবে না, একটু আয়েশা তার শরীরে স্পর্শ করবে। আয়েশা কি করবে বলেন? এইভাবে এইভাবে একদম যেন ব্যথা না লাগে। সুবহানাল্লাহ বলেন। কোন ব্যথা যেন কোরআনওয়ালার না লাগে, কোন ব্যথা যেন নবীদের না লাগে, কোন ব্যথা যেন সাহাবাদের না লাগে, কোন ব্যথা যেন তাবিঈদের না লাগে, কোন ব্যথা যেন উলামাদের না লাগে, কোন ব্যথা যেন আওয়ামদের মধ্যে যারা কোরআনওয়ালা তাদের না লাগে।
আইসা একটু স্পর্শ করবে। এবার প্রশ্ন, হুজুর স্পর্শটাই বা কেন করবে? বলেন, বলেন, স্পর্শ কি? বলেন না, কেন করবে? বলেন, বলেন, স্পর্শ কেন করবে? বলেন। দুই কারণে। বলেন কয় কারণে? সবাই বলেন, সবাই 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 বলেন। এটা বুঝার বিষয়, বুঝার বিষয়। কোরআনওয়ালাকে কবর দুই দিক থেকে স্পর্শ করবে দুই কারণে। নাম্বার ওয়ান, আল্লামা জালালউদ্দিন আস-সুয়ুতি রহিমাহুল্লাহ তার বিখ্যাত নাসাই শরীফের শরাহ সুনানুন নাসাই বিশরহি জালালউদ্দিন আস-সুয়ুতি, যেটার তালিক করেছেন আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ, ওই কিতাবের মধ্যে তিনি লেখেন, মুমিনকে কোরআনওয়ালাকে যে আসবে চাপ দেওয়ার জন্য, আল মুরাদ বিদাক্তাতিল কবর, কোরআনওয়ালাকে চাপ দিবের উদ্দেশ্য হচ্ছে মা মিন আহাদিন ইল্লা ওয়াকাদ আলাম্মা বিখাতিআ, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই, এমন কোনো আলেম নাই, এমন কোনো বুজুর্গ নাই যার জিন্দেগিতে চলার পথে কোনো না কোনো ছোটখাটো ভুল ত্রুটি না হইছে। বুঝেন নাই কথা? একমাত্র ভুল ত্রুটি থেকে মুক্ত নবীরা। বলেন কারা? নবীগণ। নবীগণদের কোনো গুনাহ নাই। বলেন নবীদের কোনো কি নাই? সবাই বলেন নবীদের কোনো কি নাই? যদি কেউ বলে নবীরাও গুনাহ করছে, তার ঈমান চলে গেছে। জোরে বলেন না কেন? যদি কেউ বলে সাহাবারা গুনাহ করেছে, গুনাহ করার পরে তওবা করার সুযোগ হয় নাই, এবারও ঈমান চলে গেছে। নবীদের কোনো কি নাই? নবীরা মাসুম। বলেন নবীরা কি? আর সাহাবারা মাহফুজ, আল্লাহ এদেরকে হেফাজত করছেন, আলহামদুলিল্লাহ বলেন। এবার এই দুই শ্রেণী ছাড়া যারা আছি বা সাহাবারাও যদি দুনিয়াতে চলতে গিয়ে কোনো ছোটখাটো ভুল ত্রুটি করে থাকে, এটাও রব ক্ষমা করে দিছে। কিন্তু কোন কোরআনওয়ালা দুনিয়াতে চলতে গিয়ে ছোটখাটো ভুল ত্রুটি করার কারণে ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেন, দুই পাশের কবরের মাটি আইসা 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 তার একটু স্পর্শ করবে। কবরের মাটি এই দিক দিয়ে মাইয়িত কোরআনওয়ালাকে স্পর্শ করবে, ওই দিক দিয়ে আল্লাহ জাহান্নামের ফেরেশতাকে বলবে, এই লোকটারে আর শাস্তি দিস না, আমি দিয়ে দিছি। বুঝেন নাই কথা? ছোট ভাই বড় ভাই ছোট ভাই একটা থাপ্পড় মারছে, বাচ্চা, একদম বাচ্চা। এবার কাঁদতে কাঁদতে বাবার কাছে গিয়ে বলে, আব্বু আমার মারছে, বিচার করেন। এবার বাপ বড় ভাইয়ের বিচারটা কেমনে করে? আব্বু পিটছি, যাও যাও, ওরা আঘাত করছি। বুঝেন নাই কথা? তো জাহান্নামের ফেরেশতা তো জানে তার কিছু গুনাহ আছে, সে অগ্রসর হতে থাকবে। আল্লাহ বলবে, দাঁড়া, আমার কবরের মাটি একটু আদর করবে, এটাই তার শাস্তি। আচ্ছা, একটু স্পর্শ করবে, একটু স্পর্শ, চাপ না লাগবে, মা, এই গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সুম্মা তুদরিকুহুর রাহমা। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলে, মাটিটা স্পর্শ করার সাথে সাথে তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
কোরআনওয়ালা। এটা এক নাম্বার। কবর যে স্পর্শ করবে, এটা এক নাম্বার কারণ। এবার দুই নাম্বার কারণটা শোনেন। এটা শোনার আগে আমাদেরকে আরেকটা কথা বুঝতে হবে। নাম্বার ওয়ান, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন কিসের থেকে? বলেন, বলেন, বলেন। আল্লাহ বলেন, সূরাত তাহার মধ্যে রব বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আল্লাহ বলে, এখান থেকেই সৃষ্টি করছি, আবার ওখানেই পাঠাবো। ছিলাম মাটিতে, নিয়ে নিছেন আল্লাহ আলমে আরওয়াহ, ওখানে রাখলেন কোটি কোটি বছর। আল্লাহ যতদিন রাখার ইচ্ছা করছেন রাখলেন, এরপরে পাঠাইলেন বাবার পৃষ্ঠ দেশে, মায়ের বক্ষ দেশে, ওখান থেকে মায়ের পেটে, মায়ের পেট থেকে দুনিয়ার পেটে, এরপরে আবার যাব কবরে। তাহলে আমাদের মূল কবর, আমাদের মূল কি? আমাদের সৃষ্টিটা হচ্ছে মাটির থেকে, মাটির থেকে। এবার শুনেন, আল্লামা শামসুদ্দিন আবুল খায়ের মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবী তার বিখ্যাত কিতাব আল মাকাসিদুল হাসানা ফি বায়ানি কাসীরিন মিন আহাদিসিল মুশতাহারাতি আলাল আলসিনা, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছেন, ইদা কাদাল্লাহু লিআবদিন আইয়ামুতা বিআরদিন জাআলা লাহু ইলাইহা হাজা। পৃথিবীর সমস্ত মানুষের যাকে যেই এলাকার মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, মৃত্যুর পূর্বে আল্লাহ তাকে কোনো না কোনো কারণ দেখায় ওই এলাকায় নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলে না? আপনাকে যেই এলাকার যেই কবরস্থানের যেখানে আপনার কবর দেওয়া হবে, ওখানের মাটি দিয়ে আপনাকে সৃষ্টি করা হয়েছে, মৃত্যুর পূর্বে আবার আপনাকে ওখানেই নিয়ে যাওয়া হবে। ওখানে গেলেন, যাওয়ার পর কেন ওখানে নিবে? ওখানে নিবে কেন? মানে আমাকে ওই এলাকায় নিবেন কেন? আল্লাহু আকবার। আল্লামা নূরউদ্দিন আলী ইবনে আব্দুল্লাহ আস-সামহুদি তার বিখ্যাত কিতাব ওয়াফাউল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা, অপরদিকে আল্লামা মুহাম্মদ ইবনে ইউসুফ আস-সালিহি আশ-শামি তার বিখ্যাত কিতাব সুবুলুল হুদা ওয়ার রাশাদ ফি সিরাতি খায়রিল ইবাদের মধ্যে লেখেন, ইন্নামা সারা আজলুহু হুনাকা, কেন তাকে ওই জায়গায় মৃত্যুটা দেওয়া হবে? লিআন্নাহু খুলিকা মিন তিলকাল বুকআ, তাকে ওই এলাকার মাটি দিয়েই সৃষ্টি করা হয়েছে। তাকে ওই এলাকার মাটি দিয়ে কি করা হয়েছে? সৃষ্টি করা হয়েছে। এবার ওই এলাকায় গেলেন, এবার মৃত্যুবরণ করলেন। এবার যখন আপনাকে কবরে রাখা হবে, আপনাকে যখন ওই এলাকার কবরস্থানের কবরে রাখা হবে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তার আরেক কিতাব বুশরাল কাঈব বিলিকাইল হাবিব, ওই কিতাবের মধ্যে লেখেন, কবরের ওই জায়গার মাটি থেকেই তো আমাকে প্রথমে সৃষ্টি করা হয়েছিল, সেই হিসাবে ওই জায়গার মাটিটা হচ্ছে আমার মূল, আর মূল আরবি হচ্ছে উম্মুন, মা, মা। এবার আল্লাহ তোমাকে ওই মাটির থেকে কত আগে পৃথক করে রাখলেন আলমে আরওয়ায়, বছরের পর বছর হয়ে গেল, মূলের সাথে তোমার কোনো সম্পর্ক নাই, ওই মাটি তোমার একটা নজর দেখার জন্যে কত ফরিয়াদ করলো, রব বলে না, দেওয়া হবে না, তাকে আমি পাঠাবো মায়ের পেটে। এবার আসলেন মায়ের পেটে, মূলের সাথে সাক্ষাৎ নাই, আসলেন দুনিয়ার পেটে, কবরের সেই গহীন জায়গার সাথে আপনার সম্পর্ক সাক্ষাৎ নাই, যেখান থেকে আপনাকে বানানো হয়েছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলে, এবার যখন এই কোরআনওয়ালাকে ওই কবরের মধ্যে রাখা হবে, কবরের মাটি মমতাময় মায়ের মতো আলিঙ্গন করবে কোরআনওয়ালাকে।
একজন ছেলে 30-35 বছর বিদেশ থেকে আসলে মা তারে কিরকম জড়ায়া ধরে বলেন তো? মা তারে কিভাবে জড়ায়া ধরে, চুমাটা খায় বলেন তো? ওই জালালউদ্দিন সুয়ুতি বলে, যেহেতু তোমার মূল ঠিকানা হচ্ছে এই জায়গা, কোটি কোটি বছর যাবৎ তুমি আলমে আরওয়াতে ছিলে, ওখানে তোমার সাক্ষাৎ ছিল না, সে আবেগ আপ্লুত হইয়া মায়ের মতো দম্মাল ওয়ালিদাতিশ শাফিকা আল্লাতী গাবা আনহা আওলাদুহা, ওই মায়ের মতো জড়ায়া ধরবে যেই মায়ের সন্তান বছরের পর বছর মা থেকে দূরে ছিল। কোরআনওয়ালাকে, কোরআনওয়ালাকে। তাহলে আমরা বুঝলাম ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা কোরআন থেকে দূরে সরে যাবে, যারা ইসলাম থেকে দূরে সরে যাবে, যারা আলেম থেকে দূরে সরে যাবে, এদের দুনিয়া বরবাদ। এদের দুনিয়া কি বলেন? এদের দুনিয়া কি বরবাদ। এবার কবরটা কি হবে? চাপ, চাপ। তবে এবার যদি আমি কোরআনওয়ালা হয়ে যায়, আমার কবরেও চাপ হবে, তবে আদরের চাপ। সুবহানাল্লাহ বলেন না। তাহলে কোরআন ছেড়ে দেওয়া না কোরআন ধরা? ছেড়ে দেওয়া না ধরা? ইনশাআল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ। তাহলে কোরআন যদি ধরি কবর আমার জান্নাত, কোরআন যদি ছাড়ি কবর আমার জাহান্নাম। হাত্তা তাখতালিফা আদলাউ, প্রথম ভয়ঙ্কর শাস্তিটা হবে চাপ দিবে, এক পাঁজরের হাড় আরেক পাঁজরে ঢুকায় দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে কোরআনওয়ালা হওয়ার তৌফিক দান করেন। তাহলে এটা হচ্ছে এক নাম্বার। ওই ভুলে গেছেন, ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলে কোরআনকে ছেড়ে দেওয়ার চারটা অর্থ। এক নাম্বার অর্থ, কোরআনের প্রতি ঈমান না এনে কোরআনকে ছেড়ে দেওয়া। যদি কেউ কোরআনের প্রতি ঈমান আনে সে কোরআনওয়ালা, কবর তার জন্য জান্নাতের বাগান। কেউ যদি কোরআনকে ছেড়ে দেয় সে কোরআন থেকে বিমুখতা অবলম্বন করলো, কবর তাকে চাপ দিবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই, ইমাম ইবনুল কাইয়িম বলে হাজরু তাআল্লুমি, কোরআনকে ছেড়ে দেওয়া। নবী যে বলবে আল্লাহ আমার এই সম্প্রদায় কোরআনকে ছেড়ে দিয়েছিল, এর দ্বিতীয় অর্থ হচ্ছে আল্লাহ আমার এই সম্প্রদায়, আমার এই উম্মত সন্তানকে খুব শিখাইছে, ব্যবসা কিভাবে করতে হবে ওইটা শিখাইছে, চাকরি কিভাবে করতে হবে ওইটা শিখাইছে, বাংলা কোনো পড়া বাদ রাখে নাই, ইংলিশ কোনো বাদ রাখে নাই, ইংলিশ শিখানোর জন্যে লন্ডনে পাঠাইছে, কানাডা পাঠাইছে, কোরআনটা শিখানোর জন্যে মাদ্রাসায় পাঠায় নাই। ধরেন ধরেন, তারে ধরেন, তারে ধরেন, তারে ধরেন, সে কেন শিখলো না, কেন শিখলো না সে? আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজুল্লাহ হুজুরের কিছু বই আছে, অনেকগুলো বইয়ের পিছনে লেখা আছে যে তুমি কি বলে পিএইচডি করার জন্য কানাডা যাইতে পারলে, সূরা ইখলাসটা শেখার জন্য মাদ্রাসায় যেতে পারলে না, পাশের মাদ্রাসাটাই যাইতে পারলে না। হুজুর বলেন যে হুজুর একদিন ট্রেনে চিটাগাং যাবে, চিটাগাং, তো কোনো কারণে ট্রেন লেট হয়ে গেছে।
কোনো না কোনোভাবে জানছে যে হুজুর ট্রেনে উঠতে পারে নাই, চালক ট্রেন স্লো করছে, চালক হুজুরে নিয়ে তার যেখান থেকে সে চালায় গাড়ি, ওখানে না হুজুরে বসাইছে। বসায় হুজুরে বলে, "হুজুর, একটা সুযোগ পাইছি।" "কি?" "তো আমি আপনাকে আমার সূরা ফাতিহাটা একটু তেলাওয়াত করে শোনাবো, দেখবেন হয় কিনা।" হুজুর বলে, "বলেন।" তো উনি সূরা ফাতিহাও তেলাওয়াত করতেছেন, গাড়িও চালাইতেছেন, অনেকগুলো ভুল হুজুর ধরে দিলেন। তো চালক বলতেছে, "হুজুর, কবরে পিটা খাওয়ানোর তে দুনিয়াতে শরম পাওয়া ভালো।" সুবহানাল্লাহ বলেন না। অনেকে কোরআন শিখতে আসে না, কেন? শরম। কেমনে হুজুরের কাছে গিয়ে শিখবো? কোরআন শিখতে আসে না। এই লোক বলে, কবরে পিটা খাওয়ার চাইতে দুনিয়াতে একটু শরম পাওয়া ভালো। আপনি মনে মনে বলতে পারবেন যে, "হুজুর, আমি গাড়ি চালাইতেছি, এত বড় দাম আমার, কিন্তু আমিও সূরা পারি না, আমি জানি আমার সূরা অশুদ্ধ, আপনাকে শোনাইছি শুদ্ধ করার জন্য।" কোরআন শিখাকে আমরা ছেড়ে দিছি। আল্লাহর রসুল বলেন, তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, "ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন", যার অন্তরে, যার ভিতরে কোরআনের বিন্দু মাত্র এলেম নাই, রসুল বলেন, তার অন্তরটা হচ্ছে পরিত্যক্ত ঘর। কি ঘর বলেন? যেই ঘরে মানুষ বসবাস করে না, শয়তান, জিন, ভূত যে ঘরে বসবাস করে, ওই ঘর হচ্ছে তার অন্তর, যার অন্তরে কোরআন নাই। আমরা কোরআন শিখি না। কোরআন থেকে মানুষ দিন দিন দূরে যাচ্ছে, দিন দিন দূরে যাচ্ছে, দিন দিন দূরে যাচ্ছে। আর এখন তো আমাদের মধ্যেই কিছু লেবাস লাগায় লাগায় কোরআন থেকে মানুষকে, উম্মতকে দূরে সরানোর পায়তারা চালাচ্ছে আমাদের ভিতরে। বলে, কোরআন না বুঝে পড়লে কোনো সওয়াব নাই। নাউজুবিল্লাহ বলেন না কেন? কোরআন না বুঝে পড়লে কোনো সওয়াব নাই। এই কথা বলার অর্থ আমরা যেন আমাদের সন্তানকে আর কোরআন না শেখাই। হেফজখানায় যে ছেলেরা পড়ে, এরা কি কোরআনের অর্থ জানে? বলেন, বলেন, অর্থ জানে? না। কোরআন না বুঝে পড়লে কোনো সওয়াব নাই, এ কথা ভুল। আল্লাহর রসুল বলেন, তুমি অর্থ জানো আর না জানো, যদি কোরআনের একটা আয়াতও শিখো, একটা কোটি কোটি টাকার দামের উট আল্লাহর রাস্তায় দান করার সওয়াব। আবু দাউদ শরীফের 1456 নম্বর হাদিস। وعن عقبة بن عامر رضي الله تعالى عنه قال, উকবা ইবনে আমির থেকে বর্ণিত, তিনি বলেন, خرج علينا رسول الله صلى الله عليه وسلم ونحن في الصفة. আমরা মাদ্রাসাতুস সুফফায় বসা, আল্লাহর রসুল একদিন আমাদের কাছে আসলেন। আল্লাহর রসুল আমাদের কাছে আইসা বললেন, أيكم يحب أن يغدو إلى بطحان أو العقيق؟ তোমাদের মধ্যে কে আছো প্রতিদিন বুতহান, আকিক, মদিনার দুইটা জায়গা, বুতহান, আকিক, মদিনার নিকটবর্তী দুইটা জায়গা, একটার দূরত্ব হচ্ছে 100 কিলোমিটার, একটার দূরত্ব কত কিলোমিটার? 100 কিলোমিটার। এখান থেকে মনে করেন সিলেট, পার একটু কম বেশ। কিন্তু রসুল বলেন, কে আছো তোমাদের মধ্যে প্রতিদিন সকালে ওই 100 কিলোমিটার দূরে বুতহান অথবা আকিক যাইবা, ওখানে বড় বড় উটের বাজার হয়, গিয়ে একটা দামি উট কিনে নিয়ে আইসা আল্লাহর রাস্তায় সদকা করবা, কে আছো? সাহাবারা বলে, কুল্লুনা ইয়া রাসূলুল্লাহ, আমরা আছি। আল্লাহর নবী বলে, তাইলে শোনো, ফালা আইয়াগদুয়া আহাদুকুম ইলাল মাসজিদ কুল্লা ইয়াউমিন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি প্রতিদিন সকালে আল্লাহর ঘর মসজিদে গিয়ে ফায়াতাআল্লামা আয়াতাইনি মিন কিতাবিল্লাহ, আল্লাহর আয়াত দুইটা, কোরআন থেকে দুইটা আয়াত শিখে, দুইটা আয়াত প্রতিদিন সকালে গিয়ে মসজিদে দুইটা আয়াত যদি কোরআন থেকে শিখে, আল্লাহর রসুল বলেন, ওই দামি উট আল্লাহর রাস্তায় সদকা করার চাইতে বেশি সওয়াব। একটা আয়াত, একটা উট। নবী বলে, ওয়া ইন সালাস ফা সালাস, আয়াত যদি তিনটা হয়, উটও তিনটা, আয়াত যদি চারটা হয়, উটও চারটা। এবার আপনি বলেন, এখন এই কথাটা খেয়াল করে শুনবেন, আপনি বলেন, একটা আয়াত শিখার দ্বারা যদি একটা উট, দামি উট, আরবের সবচাইতে দামি উট, ধরে নেন 40 লক্ষ টাকা, যদি একটা আয়াত শিখার দ্বারা একটা দামি উট সদকা করার সওয়াব হয়, তো আমাদের মাদ্রাসায় নূরে মদিনার হেফজখানার ছাত্ররা সেই কবে ফজর 4টায় ঘুম থেকে জাগ্রত হয়, আবার রাত 10টা পর্যন্ত প্রতিদিন যদি আমরা 400 আয়াতও ধরি যে এরা তেলাওয়াত করে, এবার 400 উটের দাম কত হবে? চিন্তা করেন তো। রসুল তো বলছেন একটা আয়াত শিখা মানে একটা উট আল্লাহর রাস্তায় দান করার সওয়াব। এবার প্রত্যেকটা ছাত্র দৈনন্দিন মিনিমাম না হলেও 500 আয়াত পড়ে, 500 উট। সুবহানাল্লাহ বলেন, 500 উট, 500। এবার যে এই অল্প বয়সে যার এখনো গুনাহ নেকি লেখা হয় নাই, বোনাস, সব বোনাস স্টক করে রাখা হচ্ছে, যার এখনো আমলনামা লেখাই শুরু হয় নাই, এই ছেলেটা যদি এখন থেকেই প্রতিদিন 500 উট আল্লাহর রাস্তায় দান করার সওয়াব প্রতিদিন অর্জন করে, আখেরাতে তার মর্যাদাটা কেমন হবে? এই কোরআনওয়ালার মর্যাদা কেমন হবে বলেন?